হ্যালো বগুড়া, আমি কি ভালো করে কথা বলিচ্ছি? আমার কথা কি ভাল লাগিচ্ছে? আব্দুলপুরে কিন্তু আমাদের এই ট্রেনের লোকোমোটিভটা রিভার্স করা হবে, অলমোস্ট প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগবে।
সান্তাহার থেকে বুড়িমারি। আর আমাদের এটা হচ্ছে তিতুমির এক্সপ্রেস, যেটা রাজশাহী থেকে চলে যাচ্ছে হচ্ছে চিলাহাটি।
পার হচ্ছি আত্রাই নদী, সেই বিখ্যাত আত্রাই নদীর, এবং
সারা দেশের ভিতরে খুবই পরিচিত এই চলন বিলটা। দেখ, এখন কিন্তু পানি একদমই শুকাই গেছে।
একটা জিনিস খারাপ লাগছে, এই ট্রেনের কম্পার্টমেন্টগুলো একদমই র্যান্ডম, এলোমেলো। আসসালামু আলাইকুম, শুভ সকাল রাজশাহী। সো গাইস, রাজশাহী শহরটা ট্যুর করলাম, ঘুরলাম, খুবই ভালো লাগলো। আর আজকে চলে আসছি রাজশাহী রেলওয়ে
স্টেশন, যেটা বাংলাদেশের একটা আইকনিক রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। জাস্ট দেখেন বিশাল ব্যাপার স্যার, এবং সামনের জায়গাটুকু প্ল্যাটফর্মের খুবই সুন্দর, একদম গার্ডেন।
একদম এজন্যই রাজশাহীকে বলা হয় গ্রিন সিটি, ক্লিন সিটি। হ্যাঁ,
দেখেন একদম চারপাশে একদম সবুজ আর সবুজ, সুন্দর।
যাই হোক, এখন বাজে সকাল 6টা,
ঠিক 6টার সময় চলে আসছি। আমাদের ট্রেন আছে হচ্ছে 6টা 20 মিনিটে।
এই পাশটাতে আছে হচ্ছে কিন্তু আপনার কমিউটার ট্রেন থেকে শুরু করে এক্সপ্রেস ট্রেনের
টিকিট কাউন্টারগুলা জাস্ট এখানে দেখেন।
বাট এখন যেহেতু 100% টিকিটই অনলাইনে দিয়ে দেয়, যার কারণে কিন্তু আপনার টিকিটগুলা আগেই অনলাইনে বুকিং করে নেবেন, বিশেষ করে এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে।
আর এই ছিল হচ্ছে আইকনিক রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের পশ্চিম অঞ্চলের হিসেবে এটাকে গণ্য করা হয়। আর এদিকে কিন্তু আমাদের ইন করতে হবে, এটা হচ্ছে এন্ট্রি মেন পয়েন্ট। অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মের ভিতরে ঢুকতেই কিন্তু ওই পাশে 1 নাম্বার প্ল্যাটফর্ম, 2 3 4 5 6। আর এখানে কিন্তু আমাদের এই যে এখানে আছে হচ্ছে তিতুমির এক্সপ্রেস 5 নাম্বার প্ল্যাটফর্ম চিলাহাটি। অর্থাৎ
ঠিক 6টা 20 মিনিটে কিন্তু ছেড়ে যাবে হচ্ছে 5 নাম্বার প্ল্যাটফর্মে থেকে আমাদের তিতুমির এক্সপ্রেস,
যেটা অলরেডি 5 নং প্ল্যাটফর্মে দিয়েছে। আমরা আজকে সেই ট্রেনটাই কভার করব।
তো অনেকেই বলছিলেন নূর ভাই তিতুমির এক্সপ্রেস ট্রেনটা কভার করেন, সেই আপনাদের রিকমেন্ডে কিন্তু আজকের জার্নি।
রাজশাহী থেকে চাপাই অভিমুখী কমিউটার ট্রেনটি চলে গেল। এই যে এটা হচ্ছে কমিউটার ট্রেন, এটা ছিল হচ্ছে 6 নং প্ল্যাটফর্মে, বাট আমাদের তিতুমির এক্সপ্রেস ট্রেনটি দিয়েছে হচ্ছে 5 নং প্ল্যাটফর্মে। জাস্ট দেখেন, এটা একদম টোটালি হোয়াইট।
নির্দিষ্ট সময়ে অর্থাৎ 6টা বেজে 20 মিনিটে আমাদের ট্রেন নাম্বার 733 তিতুমির এক্সপ্রেস ট্রেনটি
5 নং প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে
green city, clean city, silk city Rajshahi থেকে।
আর এই হচ্ছে আমাদের প্ল্যাটফর্মটা ছিল, জাস্ট দেখেন বিশাল প্ল্যাটফর্ম
এবং সম্পূর্ণ আইকনিক একটা রেলওয়ে স্টেশন ইন রাজশাহী।
ওকে, ছেড়ে যাচ্ছি।
Good bye.
ছেড়ে যাচ্ছি প্রিয় শহর রাজশাহী। আর নেক্সট টাইম আর আসা হবে কি না।
এই দিকটায় রয়েছে হচ্ছে রেল কারখানা, রেলের লোকোমোটিভ থেকে শুরু করে কোচগুলা সংস্কার করা হয় এদিকে।
তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা যখন এই ট্রেনগুলো ভ্রমণ করবেন নির্দিষ্ট সময়ে প্ল্যাটফর্মে আসবেন। যেহেতু এটা রাজশাহী থেকেই শুরু হয়, যার কারণে কিন্তু ঠিক 6টা 20 মিনিটেই ছেড়ে যায়। অলমোস্ট প্রায় 10 থেকে 15 মিনিট 20 মিনিট আগে কিন্তু আপনারা রাজশাহী প্ল্যাটফর্মে এসে উপস্থিত হবেন।
আর এইটাই এইদিকে কিন্তু হচ্ছে আপনার লোকোমোটিভগুলা সংস্কার করা হচ্ছে এইদিকে। আর এইখানে হচ্ছে 6600 সিরিজের একটা লোকোমোটিভ সহ ট্রেন দাঁড়িয়ে আছে। ওহো।
আর উত্তরবঙ্গে কিন্তু অলরেডি শীত পড়ে গেছে, যেহেতু রাজশাহী, তারপর হচ্ছে রংপুর, পঞ্চগড় এই অঞ্চলটা বাংলাদেশের উত্তর আর পশ্চিমাঞ্চলেই ধরা হয়, যার কারণে কিন্তু শীতের আগমনটাও খুব তাড়াতাড়ি চলে আসে। আমাদের তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি ঘন্টায় 75-80 কিলোমিটার স্পিডে যাচ্ছে। জাস্ট ভাবেন, আজ থেকে 24 বছর আগের পুরনো ট্রেন, বাট
এর গতিসীমা কিন্তু যথেষ্ট, এর গতি কিন্তু যথেষ্ট ভালো। এই অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণ আখ উৎপাদন করা হয়। জাস্ট দেখেন রাজশাহী অঞ্চল,
আপনার বিশেষ করে আমের শহর, যেটাকে বলা হয় আমের রাজধানী বাংলাদেশে। আর এখানে কিন্তু যথেষ্ট শীত পড়ে গেছে, বাইরে বেশ কুয়াশা,
কুয়াশায় ভরপুর।
এরকম স্নিগ্ধ কুয়াশা মাখা সকাল, সেই সাথে আমাদের Titumir Express Train, মানে জার্নিটাই খুবই কমফোর্ট ফিল করতেছি।
শীতের সবজি।
ঠিক 7টা বেজেই চলে আসলাম আমাদের যাত্রাপথের প্রথম স্টেশন, প্রথম যাত্রা
বিরতি আব্দুলপুর জংশন। এই হচ্ছে আব্দুলপুর জংশন।
এই আব্দুলপুরে কিন্তু আমাদের এই ট্রেনের লোকোমোটিভটা রিভার্স করা হবে, অলমোস্ট প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগবে। জাস্ট লোকোমোটিভটা দেখেন চলে গেল ওই দিক দিয়ে ঘুরে, আবার এই ট্রেনের একদম সামনের কম্পার্টমেন্টে কিন্তু আবার অ্যাডজাস্টমেন্ট করা হবে। কিসের গুড়?
খেজুরের
খেজুরের। আচ্ছা, এই যে ছোটটাও কত করে বিক্রি করেন কেজি?
ছোটটাও কেজি মানে বলা না, সর্বনিম্ন বেচলাম 130 টাকা কেজি সর্বনিম্ন, আর উপর 200 টাকা কেজিও বেশি।
130, 200 টাকা কেজি।
হ্যাঁ, এই 1 কেজি আছে যে 200 টাকা দাম।
ঠিক আব্দুলপুর জংশনেই কিন্তু এরকম দেখি।
দেখো খুলি দেখো জিনিস দেখো, এই যে 1 কেজি আছে 200 টাকা দাম, রাখে ধরে দেখো।
আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা একদম খেজুরের গুড়।
হ্যাঁ
আর এখানে আছে কি, এগুলো পাটালি বলে না?
পাটারি, হ্যাঁ এটা পাটারি।
পাটালি। এই হচ্ছে আব্দুলপুর জংশনের প্ল্যাটফর্ম। এই হচ্ছে এইখানে কিন্তু লোকোমোটিভটা রিভার্স করা হলো। আর এই লোকোমোটিভটা হচ্ছে 6500 সিরিয়ালের অত্যাধুনিক লোকোমোটিভ। জাস্ট এটা এখন চেঞ্জ করে আর এইদিকে হয়ে গেল নাটোর। এখন নাটোর মুখী করা হবে। যখন রাজশাহী থেকে আসে, এসে প্রথম স্টপেজ হচ্ছে এই আব্দুলপুর জংশন। আর এইখানে এসে কিন্তু 20 মিনিটের যাত্রা বিরতি, কারণ এই লোকোটা চেঞ্জ করে এই পিছন দিকে লাগানো হয়। দেন এখন আবার এই দিকে পার্বতীপুর, হিলি, তারপর হচ্ছে নাটোর, সান্তাহার, এই উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যাবে। 20 মিনিট লেটে, অর্থাৎ 7:40 মিনিটে আমরা ছেড়ে যাচ্ছি আব্দুলপুর জংশন থেকে। হ্যাঁ, আর উত্তরবঙ্গে কিন্তু শীতের একটা ব্যাপক আমেজ পড়ে গেছে, যেহেতু এখান থেকে হিমালয় খুবই কাছে, আর সেক্ষেত্রে পঞ্চগড়ে কিন্তু আরো একেবারে ভরপুর শীত। আর এইদিকে দেখেন জাস্ট খেজুর গাছগুলো, যে শীতের এখন কিন্তু খেজুরের আপনার রস মৌসুম শুরু হবে। হ্যাঁ, তার জন্য কিন্তু ব্যাপক প্রস্তুতি চলতেছে। যেতে যেতে কিছু ইনফরমেশন দিয়ে দেই। তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু আর রাজশাহী থেকে ডিরেক্ট নীলফামারীর চিলাহাটি পর্যন্ত চলাচল করে। অর্থাৎ এই ট্রেন 6 ঘন্টা 40 মিনিট লাগে হচ্ছে রাজশাহী থেকে চিলাহাটি যেতে। দেন আপনাদের অনেকের কোশ্চেন থাকে যে চিলাহাটি মুখী সোজা সিটগুলা কিভাবে পাবো। যেহেতু এটা ব্রড গেজ রেখে চলে, যার কারণে এক পাশে হচ্ছে 3 সারিতে সিট আর এক পাশে হচ্ছে 2 সারিতে। সেই ক্ষেত্রে আপনাদের 51 থেকে 92 পর্যন্ত, 51 থেকে 92 পর্যন্ত হবে চিলাহাটি, নীলফামারী এই দিক, মানে আপনার সোজা। দেন আসার সময় যখন আপনি আবার রাজশাহী আসবেন তখন হবে 1 থেকে 46 পর্যন্ত, তখন সেটা হবে আপনার রাজশাহী অভিমুখী।
বিদ্যুতিক সাপোর্ট কিন্তু আপনি পাবেন না, মোবাইল, ল্যাপটপ এগুলো কিন্তু কোনোভাবেই পাওয়ার সাপোর্টটা পাবেন না। আর জাস্ট একদমই সিম্পল। আর এটা হচ্ছে শোভন চেয়ার, শুধুমাত্র শোভন চেয়ার ছাড়া আর কোনো আপনার কম্পার্টমেন্ট নাই এখানে। এসি স্নিগ্ধা বা এসি বার্থ এগুলা নাই, একদমই নাই। যেহেতু 2003 সাল থেকে মোটামুটি বলতে গেলে মানে 2001 সাল থেকে প্রায় 24 বছর থেকে চলতেছে এই তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি। সেই দীর্ঘ, হ্যাঁ, দীর্ঘ পথ জার্নি আর কি।
হ্যালো নাটোর, কিরকম আছেন আপনারা? অ্যাকচুয়ালি নাটোরের আঞ্চলিক ভাষাটা কিন্তু একটু ভিন্ন, ডিফারেন্ট, বাট খুবই ভালো লাগে।
Welcome Natore. এখন আমরা প্রবেশ করলাম হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশনের 1 নং প্ল্যাটফর্মে। আর এখানে দেখেন অনেক যাত্রী উঠবে এই নাটোর থেকে।
তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে সকাল 6টা 20 মিনিটে ছেড়ে যায় নীলফামারীর চিলাহাটির উদ্দেশ্যে। দেন চিলাহাটিতে পৌঁছেছে দুপুর 1টার সময়। দেন চিলাহাটি থেকে আবার রাজশাহী অভিমুখী রওনা হয় দুপুর 3টায় এবং রাজশাহী এসে পৌঁছে রাতের 9টার সময়। এবং এটার ভাড়া হচ্ছে 315 টাকা, শুধুমাত্র শোভন চেয়ার। এখানে কোনো এসি স্নিগ্ধা বা কেবিনের কোনো ব্যবস্থা নাই, শুধুমাত্র নন এসি শোভন চেয়ার। আমরা আছি এখন নাটোরের বিখ্যাত সেই চলন বিলে।
এই হচ্ছে চলন বিল, যেটা সারা দেশের ভিতরে খুবই পরিচিত। এই চলন বিলটাতে দেখে এখন কিন্তু পানি একদমই শুকাই গেছে। আর চলন বিলের মাঝখান দিয়েই আমাদের এরকম luxurious express Titumir train.
But বর্ষার সময় এইগুলা কিন্তু পানিতে ভরপুর থাকে, তখন কিন্তু এদিকে আপনার নৌকা তারপরে ট্রলার চলাচল করে, তখন কিন্তু ঢাকা থেকে এবং সারা বাংলাদেশ থেকে ভ্রমণপ্রিয় মানুষেরা আসে এই চলন বিলটা ভিজিট করার জন্য।
আমরা এখন পার হচ্ছি আত্রাই নদী, সেই বিখ্যাত আত্রাই নদীর। এবং এই সেতুটা কিন্তু হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের সেতু, সেই ব্রিটিশ আমলে নির্মিত। আর আমরা এখন চলে আসলাম আহসানগঞ্জ রেলওয়ে স্টেশন।
জাস্ট দেখেন এইখানকার মানুষ কথাবার্তা উৎসাহ উদ্দীপনা নিয়ে ট্রেন জার্নি করে থাকে, সবাই একসাথে চিৎকার করতেছে, এরকম একটা ব্যাপার।
হ্যালো বগুড়া, আমি কি ভালো করে কথা বলেছি? আমার কথা কি ভালো লাগিচ্ছে?
উত্তর অঞ্চলে এতটাই শীত পড়ছে, মানে মনে হচ্ছে স্নোফল পড়তেছে, এরকম একটা ব্যাপার। জাস্ট দেখেন কি পরিমাণ কুয়াশা, একদম অন্ধকার হয়ে গেছে,
মনে হচ্ছে একদম স্নোফল হচ্ছে আমাদের ট্রেনের উপরে। দেন আমরা যখন জানালা দিয়ে বের হই, মাথার উপরে ঝিরিঝিরি বৃষ্টির মতো পড়তেছে। সেই কাশ্মীরের স্নোফল এখন উত্তরবঙ্গেই।
আর এদিকে কিন্তু অসংখ্য খেজুর গাছ, জাস্ট দেখেন খেজুর গাছগুলো কত।
কারণ হচ্ছে শীতের শুরুতে কিন্তু এরকম খেজুরের রস, সেই সাথে হ্যাঁ ব্যাপারটি অন্যরকম।
জাস্ট দেখেন সান্তাহার স্টেশনে আমরা ক্রসিং পেলাম একটা, ওটা 6600 সিরিজের আমেরিকান অত্যাধুনিক লোকোমোটিভ নিয়ে যাচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। চিলাহাটি এক্সপ্রেসটা এসে দাঁড়াইলো ওই পাশে।
চিলাহাটিটা 3 নং প্ল্যাটফর্মে, আর আমাদের তিতুমির এক্সপ্রেস ট্রেনটি দিচ্ছে হচ্ছে এইখানে কিন্তু অন্যরকম একটা দারুণ দৃশ্য।
এই পাশে হচ্ছে 1 নং প্ল্যাটফর্ম। এই ট্রেনটা চলে গেল হচ্ছে সান্তাহার থেকে বুড়িমারি, লালমনিরহাটের বুড়িমারি পর্যন্ত যাবে, সান্তাহার থেকে বুড়িমারি। আর আমাদের এটা হচ্ছে তিতুমির এক্সপ্রেস, যেটা রাজশাহী থেকে চলে যাচ্ছে হচ্ছে চিলাহাটি। জাস্ট দুইটা ট্রেন দুই দিকে, এদিকে চলে গেল হচ্ছে বগুড়া হয়ে, গাইবান্ধা হয়ে, রংপুর হয়ে
একদম লালমনিরহাট। আর আমাদের এটা যাবে পার্বতীপুর হয়ে ডিরেক্ট সৈয়দপুর হয়ে নীলফামারী চিলাহাটি। গ্যাস এখন বাজে 9টা 50 মিনিট, বাট আমরা পার হইলাম মাত্র আক্কেলপুর। এখানে ডিপার্চার করার কথা ছিল 9টা 10 মিনিটে, অলমোস্ট প্রায় 30 মিনিট লেটে চলছে তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি। আর আমরা এখন পার হইলাম আক্কেলপুর রেলওয়ে স্টেশন।
আস্তে।
না ভাই, ভাইরাল হনো।
Welcome Joypurhat railway station. নির্দিষ্ট সময় থেকে অলমোস্ট প্রায় 30 মিনিট লেটে আমাদের ট্রেন তিতুমীর এক্সপ্রেস চলে আসলো জয়পুরহাট রেলওয়ে স্টেশন।
বাট একটা জিনিস খারাপ লাগছে, এই ট্রেনের কম্পার্টমেন্টগুলো একদমই র্যান্ডম, এলোমেলো, কোথাও ক, তারপরে উম্ম, ইও, ট, মানে এলোমেলো অবস্থা। তো আমি শুনলাম যে কি জন্য এই সমস্যাটা, পরে বলছে এখানে থেকে 3 থেকে 4টি কোচ মানে এখান থেকে মাইনাস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তারপরে আর অ্যাডজাস্টমেন্ট
করা হয়নি। আর এই ছিল লোকোমোটিভ। আর জয়পুরহাটে এসে মানুষের ক্রাউড জাস্ট দেখেন,
সব লোকোমোটিভের উপরে উঠে কিন্তু যাচ্ছে। হ্যাঁ, মানে এত মানুষের ক্রাউড প্রত্যেকটা স্টেশনে, যে পরিমাণ যাত্রী নামতেছে তার থেকে দ্বিগুণ যাত্রী উঠতেছে।
Titumir Express Train যেটা আমাকে
জয়পুরহাট স্টেশনে নামাই দিয়ে এটা চলে যাবে ডিরেক্ট একদম নীলফামারীর চিলাহাটি।
জাস্ট দেখেন তিতুমীর এক্সপ্রেস।
হ্যাঁ, এই তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু নামকরণ করা হয়েছে শহীদ মীর তিতুমীরের নাম অনুসারে কিন্তু এই ট্রেনের নামকরণ করা হয়েছে। যাই হোক, এই ট্রেনটা চিলাহাটিতে দুপুর 1টায়, তারপরে সেখান থেকে আবার 3টার সময় রওনা হবে রাজশাহীর উদ্দেশ্যে।
পৌঁছবে হচ্ছে
রাজশাহী পৌঁছবে হচ্ছে রাতের 9টায়।
বাট এটা কিন্তু অনেক পুরনো কোচ দিয়ে চলতেছে,
আজ থেকে প্রায় 24 বছরের পুরনো ট্রেন।
তবে স্পিড থেকে শুরু করে যে রাজশাহী থেকে চিলাহাটি
733 নং রেলটা আজকে আমরা কভার করলাম। রাজশাহী থেকে চলে আসলাম জয়পুরহাট।
এই হচ্ছে জয়পুরহাট
এবং রাজশাহী থেকে ভাড়া পড়ছে আমার 165 টাকা।
জাস্ট দেখেন এই হচ্ছে প্ল্যাটফর্মটা।
ওকে, আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। আর কে কে জয়পুরহাট থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সাজেস্ট করবেন এরপর কোন ট্রেন কভার করা যায়। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।